এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র আর Samrat Exclusive বই। এই বই থেকে সবকটা রাইটিং কমন প্রমাণ দেখাচ্ছি। তার আগে কিছু উত্তর দেখাবো, কিছু সংশোধিত উত্তর দেখাবো, এমনকি ভোকাবুলারিতে একাধিক উত্তর হতে পারে তার সম্ভাবনাও দেখাবো। আমি যেহেতু ইংরেজি শিক্ষক নই, উচ্চারণ ভুল হতে পারে, আমি জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি। তোমরা সিন পোর্শন দেখতে পাচ্ছ। সিন পোর্শনে এ দাগ অর্থাৎ একের এতে ফার্স্ট যে আনসারটা হবে option 4, guest of the family. Next option হবে বি দাগের অপশান হবে 3। তোমরা উত্তরটা প্রশ্নটা দেখে নাও। Get his share of food অর্থাৎ অপশান 3 হবে। তারপরেরটাতে চলে যাব, এখানে অপশান হবে অফারিং ফুড, অপশান 1। এবারেরটা অর্থাৎ অপশান ডি, এক্ষেত্রে সঠিক উত্তর হবে মেম্বার্স অফ the family. তারপর ই দাগে সঠিক উত্তর হবে এইটা অ্যামিউজড। তার মানে ডি এর উত্তর 2, ই এর উত্তরও 2 হবে। এক্ষেত্রে এই উত্তরগুলো আমরা যে সমাধান ভিডিও করেছি তাতে দেওয়া আছে। আর ফলস ট্রু ফলসে চলে আসি। সি দাগে প্রথমটা ফলস, পরেরটা হবে ট্রু। এবার চলে আসবো সিনের দ্বিতীয় অংশ। সিনের দ্বিতীয় অংশ 2 দাগ, এখানে সঠিক উত্তর হবে the star. তারপর সঠিক উত্তর হবে অপশান 2, এই উত্তরটা। এবার সি দাগের সঠিক উত্তরটা, এখানে সঠিক উত্তর 2 দাগ। তোমরা অনেকেই বলছো, অনেক স্যারেরাও বলছেন, কিন্তু আমাদের যিনি সলভ করেছেন প্রবীরবাবু, প্রবীর স্যারের মতে লিভিং ক্রিয়েচার্সের যা যা গুণাবলী থাকা উচিত সেক্ষেত্রে নাবিক হবে না, তাই তিনি বলছেন এই উত্তরটা 1 হওয়া উচিত। তো আমি দুটো মতই তোমাদের সামনে তুলে ধরলাম, কেন 1 আমরা দাগাচ্ছি বা যারা 2 দাগিয়েছে তারা কি ভাবধারা থেকে বা কোন ভাবনা থেকে দাগিয়েছে তারা এটা একটু বুঝে নিও। যেহেতু আমি ইংরেজি শিক্ষক নই তাই এটা নিয়ে আমি আর কোনো মন্তব্য করব না। ডি দাগের উত্তর হবে অপশান 4, তোমরা দেখে নিলে। এবার আমরা চলে যাব আনসিনের সমাধানে। আনসিনের প্রথমটা তোমাদের যে টিপস বলে দেওয়া হয়েছিল যে আগে গিয়ে সালগুলো দাগিয়ে নেবে, দেখবে যে অধিকাংশ উত্তর হয়ে যাবে। দেখো একদম 1975, এটা তোমরা সি দাগ প্রত্যেকেই পেরেছো। এবার এই যে Samrat Exclusive বই, সেটা থেকে সত্যিই কি রাইটিং কমন এসেছে? এবার রাইটিং পোর্শনটা দেখাবো। এখানে একটা কঠিন প্রশ্নের উত্তর দিই। তোমরা অনেকেই লেখো স্যার আপনি আগে আগে কেন উত্তর আপনারা দিয়ে দেন? উত্তরটা হলো, দেখো আগে আগে উত্তর এই কারণেই দেওয়া হয়, ধরো আমি উত্তর দিলাম না, ইউটিউবের অনেক চ্যানেলে কিন্তু উত্তর আছে, ছাত্ররা দেখবে অনেক জায়গাতে ভুল উত্তর আছে, সেটা দেখে বিভ্রান্ত হবে। বা আমি দিলাম না, ধরো আমরা কেউ কোনো উত্তর পোস্ট করলাম না, ছাত্র বা ছাত্রী কি বাড়িতে গিয়ে বইটা বা খাতাটা খুলে দেখে না? এটা হয়। তো আমার এখানে পরামর্শ প্রত্যেক স্টুডেন্টের কাছে, তোমরা পরীক্ষা দিয়ে উত্তরটা মেলাবে না, এটা আগামীতে যারা পরীক্ষা দেবে তাদের জন্য পোস্ট করা। আর যারা মনে করছো না আমি একটু মিলিয়ে দেখব, তাদের ক্ষেত্রে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু আমরা রেকমেন্ড করছি পরীক্ষার্থীরা একবারে সব পরীক্ষা হয়ে যাওয়ার পরে দরকার হলে তোমরা আর কি উত্তরটা মিলিয়ে দেখো। আমি তোমাদের একে একে দেখিয়ে দিই। দেখো, এখানে লেটার রাইটিং দিয়েছে সাউন্ড পলিউশন নিয়ে, ঠিক আছে? আমরাও সেটা মাইক্রোফোন বা লাউড স্পিকার, এটার মানেই সাউন্ড পলিউশন। আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ে 165 নাম্বার পৃষ্ঠাতে ছিল। চলে আসি দ্বিতীয় প্রশ্নে। এখানে দিয়েছে মর্নিং ওয়াকের একটা গুরুত্ব সম্পর্কে তোমাকে প্যারাগ্রাফ লিখতে দেওয়া হয়েছে। দেখা যাক এটাও কমন আছে কিনা, তোমাদের এটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো, অ্যাডভান্টেজ অফ মর্নিং ওয়াক, আমাদের বইয়ের এই যে মর্নিং ওয়াক 155 নম্বর পৃষ্ঠাতে এই প্রশ্নটা ছিল। 9 দাগ নিয়ে তোমাদের অনেকেরই একটা ভীতির জায়গা রয়েছে যে স্যার আমরা না রিপোর্ট রাইটিং এবার আসবে না, কিন্তু কি করব, এটা চলে এসছে। দেখো, আমাদের Samrat Exclusive সাজেশন বইয়ের লেখক কতটা বিচক্ষণ মিঠুনবাবু, আগে থেকে আমরা একটা জিনিস অপশান করে দিয়েছি, যদি রাইটিং কমন না আসে সেক্ষেত্রে এই যে আনকমন আসলে সেক্ষেত্রেও যাতে তুমি লিখে আসতে পারো তার জন্য আমরা কিছু কিছু পোর্শন ভালো করে আমরা তোমাদের রেডি করে দিয়েছি। ব্যাংক রবারিং অর্থাৎ ব্যাংক ডাকাতি বা চুরি, এই রিলেটেড কিছু পয়েন্ট আমরা লিখে দিয়েছি, তা আমরা কিছু শব্দ কিছু বাক্যের মানে লিখে দিয়েছি। আমাদের এটাই উদ্দেশ্য ছিল, রিপোর্ট আসুক, লেটার আসুক বা যা আসুক, তুমি যাতে লিখে আসতে পারো। দেখো, আমাদের Samrat Exclusive বই যারা ফলো করেছো, গ্রামার থেকে শুরু করে সিন যেমন কমন পেয়েছো, ঠিক তেমনই রাইটিংও কিন্তু কমন পেয়েছো। এটা আমি একদম প্রমাণসহ দেখিয়ে দিলাম। প্রশ্ন, এটা তো 25-এর বই স্যার, 26-এর বই কবে বেরোচ্ছে? 26-এর বই আগামী 3 থেকে 4 মাসের মধ্যে প্রকাশিত হবে। তোমার বাড়ির পাশের যে কোনো বড় বইয়ের দোকান, এমনকি ফ্লিপকার্ট, অ্যামাজন, সর্বত্র তুমি বইগুলো কিন্তু পাবে। আনসিনের প্রথমটা 1975 দেখিয়েছি। দ্বিতীয় উত্তরটা হবে অ্যাবাউট 2000। তোমরা জানো যে 2000-এর আর কি কম ছিল, এই কারণে এই অপশানটা আমরা দেব। 1800 কত যেন ছিল। এবার 3 দাগের সঠিক উত্তর হবে অপশান বি, 4 দাগের সঠিক উত্তর হবে অপশান এ, 5 দাগের সঠিক উত্তর হবে অপশান সি, 6 দাগের সঠিক উত্তর হবে অপশান এ। এটাই হচ্ছে আনসিনের এমসিকিউ। এবার চলে আসি ট্রু ফলসে। আনসিনের প্রথমটা হবে ফলস, পরেরটা হবে ট্রু, তারপরেরটা হবে ফলস। আমরা প্রথম যখন ভিডিও করি অসাবধানবশত এটা ট্রু লিখে ফেলেছিলাম, এই জন্য ক্ষমা প্রার্থী। এবার ভোক্যাবুলারি প্রথমটা হবে হ্যাড বিন, এই অপশানটা, দ্বিতীয়টা হবে গ্রিউ আপ, তৃতীয়টা হবে কেম। এবার আসি fill in the blanks, in, by, the, এই হচ্ছে ফিল ইন the blanks. এবার গ্রামার অংশটা তোমাদের সলভ করে দেওয়া হয়েছিল, প্রথমেই তোমরা দেখেছো। তারপর এখানে প্রথমটা সি এর এক দাগ হচ্ছে কল্ড ফর, কাট ডাউন, কল আপ, এটা তোমরা করেছো। এইবার আসি ভোক্যাবুলারিতে। এই জায়গা নিয়ে তোমাদের একটুখানি বিতর্ক আছে, এমনকি যদি বিতর্ক দেখা যায় সেক্ষেত্রে আমরা দেখেছি বোর্ড তাদের নির্দেশিকাতে দুটো উত্তরকেই সঠিক বলে ধরে নেয়। আমরা প্রথমে একেবারে যেটা অথেন্টিক সেটা তোমাদের বলে দিচ্ছি। যেমন প্রথমটা হ্যাবিটেট, দ্বিতীয়টা রিভাইভ, তৃতীয়টা মিশন, চতুর্থটা অবজেক্টিভ। এই হচ্ছে সঠিক উত্তর। তবে এই যে natural home of environment of an animal, এটা অনেকে ফরেস্ট লিখেছ। ফরেস্টটা আমাদের এক্সামিনার, আমাদের যারা অভিজ্ঞ শিক্ষক তাদের মতে অ্যাকুরেট না হলেও কাছাকাছি, তো সেক্ষেত্রে তারা নাম্বার পেতে পারো। অনেকে তিন দাগে এখানে মিশনের বদলে প্রজেক্ট করেছো আর টার্গেটটাকে করেছো মিশন, এটাও কিন্তু উত্তরের কাছাকাছি। অর্থাৎ এই উত্তরগুলো যারা লিখেছো তাদের উত্তরেও নাম্বার দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এখানে হ্যাবিটেট একদম যারা লিখেছো সঠিক, তবে যারা ফরেস্ট লিখেছো মন খারাপের কিছু নেই। এক্ষেত্রে যারা প্রজেক্ট বা মিশন লিখেছো দুজন, মানে এক্ষেত্রে মিশনটা একদম পারফেক্ট, কিন্তু যারা প্রজেক্ট লিখেছো তাদেরও মন খারাপের খুব একটা জায়গা নেই, দেখা যাক কি হয়। টার্গেটে যারা লিখেছো অবজেক্টিভ, তারা তো একদম সঠিক উত্তর লিখেছো, তবে যারা মিশন লিখেছো তাদেরও যে উত্তরটা ভুল বা নাম্বার দেওয়া হবে না এটা কিন্তু বলার জায়গা এখনো আসেনি। এই হলো উত্তরের আর কি একটা মডেল উত্তর, এটা হলো সমাধান। আর এই হলো Samrat Exclusive সাজেশন বই, উত্তর সহ, গ্রামার সহ, সিন আনসিনের প্র্যাকটিস সহ একটা দারুণ বই। তো দুটোই দেখিয়ে দিলাম। আগামী পরীক্ষার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, যদি একটা দুটো ইংরেজি বা বাংলা কোনো সাবজেক্টে ভুল হয় মন খারাপের কোনো ব্যাপার নেই, আগামীটা যাতে আরও ভালো হয়, এই যেটুকু যদি একটা দুটো ভুল হয়, একটা দুটো নাম্বার কম পেয়ে যাও, এই নাম্বারটা যাতে আগামী সাবজেক্ট থেকে পুষিয়ে নেওয়া যায় তার জন্য বেশি করে প্র্যাকটিস করো। শুভেচ্ছা রইল।